সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে দেখুন, আমাদের পাবনা জেলার ফলদানা ইউনিয়নের কদমতলী গ্রামের আমাদের আনার দোকানদার, যে ফলের দোকানদার কুয়াবাসী বাজারের সেই আনার মামু এখানে চল্লিশ শতাংশ জমিতে সুন্দর, দেখুন সুন্দর করে কিন্তু উনি বই প্রস্তুত, জমি প্রস্তুত রেডি করে সার বিষ পানি দিয়ে মাটিটা নরম করে নিয়ে তারপরে কিন্তু এই দেখুন সুন্দর সুন্দর দানা গাছে রসুনের রোপণ করছে। এই যে দেখুন রসুনগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমার লাগানোটাও পছন্দ হয়েছে। উনি দশটা লোক লিছিল গতকাল, তো ওনারা আসের পর্যন্ত লাগাইছে, লাগানোর পরে ঢেকার সময় পায় নাই। তো মামু ওই রাস্তার সঙ্গে খেয়ার এনে রাখছে, ওই যে কিছু কিছু জমিতে ফেলছে, ছয়জন ছয় বোঝা দিয়ে গেছে, আর ওই মাদ্রাসার ওখানে রাখা আছে। আর মামু এখন দেখতে আসছে, আজকে মিটিয়ে দিয়েছিল আটশো টাকা একজনকে এই ভুঁই ঢেকে দেওয়ার। তারা কাজ করে লেটে বাড়িতে গেছে, যার কারণে তারা আসে নাই, গতকাল ঢেকে দিতে চাইছে। তো মামু আজ দেখতে আইছে আসলে কেমন আছে অবস্থা, আমার খেয়ারগুলি আছে কিনা। তো খেয়ারও বলে হারা গেছে কয়টা। মামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামু আপনার পছন্দ হয়েছে জমি
হ্যাঁ, পছন্দ, খুব ভালো লাগতেছে আমার দেখে, লাগানি ভালো হয়েছে।
লাগানি? ভালো লাগছে না মামুর? এই যে দানাগুলিও ভালো, কিন্তু রসুনের কোয়াগুলি একদম অরিজিনালি ইতালির, ইতালির রসুন, হাতের জিনিস, ফ্রেশ বাছাইকৃত বেসন রাখছিল, যার কারণে জমিটাও মামুর সুন্দর। এই যে দেখুন এক দাগে মোটামুটি এই চল্লিশ শতক মামু এবার লাগাইলো, আরও লাগাইতো, কিন্তু এবছরে লেবারের দাম বেশি, সারের সংকট, খরচ বেশি, মানুষ মানুষের কথা শোনে না, সময় মতো লোক পাওয়া যায় না, এইসবের কারণে, তাই না?
টাকা দিয়ে
নাহলে আর একটু ধরে টাকা দিয়েও লোক পাওয়া যাচ্ছে না, যে রসুন লাগাইছে ঢেকার লোক পাচ্ছে না।
টাকা দিয়ে লোক পাওয়া যাচ্ছে না।
তো কাল দিতে চাইছে একজন, ওই আশায় আছে। তো মামু পেঁয়াজও কি লাগাবেন?
হ্যাঁ, পেঁয়াজ লাগাবো, দানা দিছি, তিন বিঘি লাগাবো, তিন বিঘি কম দেবো এবার।
পেঁয়াজের তো দানাও দিচ্ছেন আপনি। আচ্ছা, পেঁয়াজ কতখানি? তিন বিঘি। আচ্ছা মামু ধন্যবাদ। তিন বিঘি আর লাগাবেন না, না একটু অল্পই লাগাবেন, বিঘি দেড়েক খান হয়তো লাগাবেন।
না লাগাবো তিন বিঘি, না দেড় বিঘি কামলা যদি দাম একটু কম পাই তাহলে লাগাবো।
দর্শক আমাদের এই মাঠটা অনেক সুন্দর, এই যে দেখুন মামুর প্রত্যেকটা দেখুন খালি রসুনের কোয়াই দেখা যাচ্ছে। দর্শক আমার লাগানটা খুবই ভালো লাগছে। তারপরেও সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সঙ্গে যুক্ত থাকবেন। প্রত্যেকটা মামু ডাটা এগুনি বড় কে?
কলা
ও কলের অংশ বেঁধেছিল, যার কারণে জঙ্গল হয়ে রয়েছে। এই যে দেখুন সব আলে কিন্তু শুধু রসুনের কোয়াই দেখা যাচ্ছে, দানাই দেখা যাচ্ছে। আর এখানে দেখুন এই গাড়ি তো পাস করে গেছে, ধানগুলি হয়তো লোকের অভাবে তুলতে পারতেছে, লোক না পায় তুলতে পারতেছে, সারা মাঠ জুড়ে শুধু ধান পড়ে আছে।
লোক না ভাই তুলতো না।